খেজুরের রস থেকেই খেজুরের গুড়, আর এ দুয়ে মিলেই হচ্ছে ফরিদপুর। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to our channel Ghuri world. আমরা আজকে যাচ্ছি ফরিদপুর শহরে, উদ্দেশ্য খেজুরের গুড়। এক দশক আগেও ফরিদপুরের বিভিন্ন স্থানে শীতের সকালে চোখে পড়ত খেজুর রসের হাঁড়ি ও খেজুর গাছ কাটার সরঞ্জাম সহ গাছিদের ব্যস্ততার দৃশ্য। খেজুর গাছ কমার সাথে সাথে বিলুপ্ত হতে চলেছে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা গাছিদের এই পেশা। এদিকে কালের পরিক্রমায় হারিয়ে গেছে খেজুর গাছ, তাই নেই তেমন গাছিও। ফরিদপুরের খেজুরের গুড় ও পাটালির খ্যাতি আছে দেশ জুড়ে। এই গুড় খাঁটি হওয়ায় স্বাদে অতুলনীয়। গাছ থেকে রস সংগ্রহ করে রাসায়নিক কোনো দ্রব্য ব্যবহার ছাড়াই খাঁটি গুড় তৈরি করেন এখানকার গাছিরা। সে কারণে এখানকার খেজুরের গুড়ের সুনাম আছে বিশ্বব্যাপী। দেশের বিভিন্ন স্থান থেকে গুড় নিতে আসেন বিভিন্ন জেলার মানুষ। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও যায় খেজুরের গুড়। তবে চাহিদার তুলনায় উৎপাদন কম হওয়ায় ক্রেতাদের চাহিদা মতো গুড় নিতে পারেন না গাছিরা। খোঁজ নিয়ে জানা গেছে, দিনে দিনে খেজুর গাছ কমছে আর গাছিদের পেশা বদলে যাচ্ছে। নতুন করে এ গাছি পেশায় কেউ না আসায় ফরিদপুর থেকে প্রায় হারিয়ে যাচ্ছে গাছি। বর্তমানে প্রতি গ্রাম তো দূরে থাক, কয়েক গ্রাম খুঁজেও পেশাদার একজন গাছির সন্ধান মিলবে না সন্দেহ। যাই হোক, অনেক কষ্টে ফরিদপুর জেলার মধুখালী থানায় মিলল সেই খাঁটি গুড়ের সন্ধান। আজকের দিনটি কিভাবে কাটলো চলুন ঘুরে দেখা যাক। আর বলে নিচ্ছি, যদি আপনাদের কারো খাঁটি গুড় প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ডেসক্রিপশনে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন ফরিদপুরের একটি বিখ্যাত গানের সাথে সাথে আমরা এই ভিডিওটি শেষ করে ফেলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই বলে নিচ্ছি, যদি আপনারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন।
আরে আইলো টালের কাল, থরে কম্প হাল। আরে বিয়ানে বেলা খাইজোর গাছে রস বাড়িতে ব্যস্ত থাহে গাছি রে, সেই রসেতে পিঠে পায়েস ওই যে মজার খাইজোর গুড়। ও ভাই খাবার চালি চলে আসো, আমাগার বাড়ি ফরিদপুর। আইলো টালের কাল ঘরে কম্পহাল, আইলো টালের কাল ঘরে কম্পহাল। বিয়ান বেলা খাইজোর গাছে রস পাড়িতে ব্যস্ত থাহে গাছি রে। আরে বিয়ান বেলা খাইজোর গাছে রস পাড়িতে ব্যস্ত থাহে গাছি রে। সেই রসেতে পিঠে পায়েস হয় যে মজার খাইজোর গুড়, খাবার সালি চলে আসো আমাগার বাড়ি ফরিদপুর। সেই রসেতে পিঠে পায়েস হয় যে মজার খাইজোর গুড়, খাবার সালি চলে আসো আমাগার বাড়ি ফরিদপুর। প্রত্যেক বাড়ি রসের আড়ির দুম পড়ে যায় মাজা, কাফাল গুছাই শ্বাস গুছাই মিটে হয় তরতাজা। ওরে প্রত্যেক বাড়ি রসের আড়ির দুম পড়ে যায় মাজা, কাফাল গুছাই শ্বাস গুছাই মিটে হয় তরতাজা। আরে বিকেল বেলা ব্যস্ত গাছ পাটালি বেচার জন্য ছোটে বাজারে। এই রসেতে পিঠে পায়েস হয় যে মজার খাইজোর গুড়, খাবার চালি চলে আসো আমাগার বাড়ি ফরিদপুর। আরে সেই রসেতে পিঠে পায়েস হয় যে মজার খাইজোর গুড়, খাবার চালি চলে আসো আমাগার বাড়ি ফরিদপুর। আরে ও প্রত্যেক বাড়ি বানাই ভাইরে কত সাদের পিঠে, ভাপা তুলসী দুধ চিতে আর সে ওই পিঠে কাটে। ওরে প্রত্যেক বাড়ি বানাই ভাইরে কত সাদের পিঠে, ভাপা তুলসী দুধ চিতে আর সে ওই পিঠে কাটে। আরে সেই রসেতেই পিঠে পায়েস হয় যে মজার খাইজোর গুড়, সেই রসেতেই পিঠে পায়েস হয় যে মজার খাইজোর গুড়। আবার চালি চলে আসো আমাগার বাড়ি ফরিদপুর। আইলো টালের কাল ঘরে কম্পহাল, আরে আইলো টালের কাল ঘরে কম্পহাল। আরে বিয়ান বেলা খাইজোর গাছে রস পাড়িতে ব্যস্ত থাকে গাছি রে। সেই রসেতে পিঠে পায়েস হয় যে মজার খাইজোর গুড়, খাবার চালি চলে আসো।